আসসালামু আলাইকুম। চায়ের আড্ডায় দ্বীনি আলোচনায় আজকে চতুর্থ পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা পড়ছিলাম সমাজে বহুল প্রচলিত ১০০ জাল হাদিস। আজকে আমরা পড়ব জাল হাদিস নাম্বার ৪। হাদিসের বিষয়বস্তু হচ্ছে মুমিনের কালব আল্লাহর আরশ। এই অর্থবোধক হিসেবে অর্থাৎ কালব হলো আল্লাহর ঘর, অর্থাৎ আমার আসমান ও আমার জমিন আমাকে স্মরণ করতে পারেনি, কিন্তু আমার মুমিন বান্দার কালব আমাকে ধারণ করেছে। কথাগুলো হাদিস হিসেবে সমাজে প্রচলিত। জাল হাদিস হওয়ার জন্য কিছু শর্ত থাকে। জাল হাদিস তৈরি করতে গিয়েও জালিয়াতগণ মিথ্যা সনদ বানাতো। এমনকি এ সকল জাল হাদিসসমূহ কখনো কখনো কোনো একটি হাদিসের কিতাবেও পাওয়া যেত, কিন্তু উল্লেখিত হাদিসসমূহ কোনো হাদিসের গ্রন্থে সনদ সহ আসেনি। সেজন্য ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ, ইমাম আস-সাখাবি রহিমাহুল্লাহ, মুল্লা আলী কারি রহিমাহুল্লাহ প্রমুখ মুহাদ্দিসগণ এই হাদিসটিকে জাল হিসেবে উল্লেখ করেছেন। মুমিনের কলব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ নয়, মহান আল্লাহর আরশের ব্যাপারে আল কোরআনুল কারিমে স্পষ্ট বর্ণনা রয়েছে। আসলে মূল বিষয়বস্তু হচ্ছে এখানে যে বিষয়বস্তুটি বলা হয়েছে মুমিনের কলব আল্লাহর আরশ, এই বিষয়বস্তুটি সমাজে একটি বহুল প্রচলিত এবং আমাদের অনেক আলেমগণ বা অনেক লোক বলে থাকেন যে মুমিনের কালব আল্লাহর আরশ, কিন্তু কথাটি কোনো সহি হাদিস বা সহি সনদে প্রমাণিত নয়। আমরা এই হাদিসটি থেকে তাই বুঝতে পারি এবং বিভিন্ন বক্তারা এটি বিভিন্ন বক্তৃতায় বলে থাকেন যে মুমিনের কালব আল্লাহর আরশ। এটি নিতান্ত একটি জাল হাদিস। সুতরাং আমরা এই ধরনের জাল হাদিস থেকে ইনশাল্লাহ সচেতন থাকবো ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।